আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার চিকেন কারি কালেকশন, সুতির একদম অরিজিনাল চিকেন কারি কালেকশন থাকবে। 2.5 হাতের উপর 3.5 হাত করে দুইটা করে।
আচ্ছা, তাহলে আজকে থাকছে অরিজিনাল চিকেন কারি কালেকশন থাকছে। আর কালারগুলো দেখেন এত সুন্দর অসাধারণ কালারগুলো নিয়ে এসেছি। এখন আপনাদেরকে দেখাবো আমরা এক এক করে। প্রথমেই শুরু করলাম ম্যাজেন্টা কালার দিয়ে, খুবই চমকপ্রদ একটা কালার থাকছে দেখেন। আর এই চিকেন কারি কাজগুলো দেখেন খুবই সুন্দর, একদম আপডেট কালেকশন রয়েছে। তো খুব দ্রুত পারচেসটা সেরে নিতে হবে। আর কাপড় থাকছে কিন্তু পিওর কটনের মধ্যে, অল ওভার কাজ করা রয়েছে, খুবই নিখুঁত। আর এগুলোতে সালোয়ার মেক করা যাবে, সালোয়ারের সঙ্গে আপনারা টু পিস নিতে পারবেন। কামিজ এবং সালোয়ার কিন্তু সেম ডিজাইনের মধ্যে হয়ে যাবে। এরপরে দেখান, এখন আমরা কালারগুলো দেখে নেব। কাস্টমাইজ হচ্ছে কালার, একদম সিঁদুর লাল কালার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা সিঁদুর লাল কালার রয়েছে দেখেন সেম ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে এটাতে কিন্তু শাড়িও মেক করা যাবে, 2.5 হাত বহর রয়েছে। এগুলোতে রুমাল শার্ট ঘের করে জামা মেক করা যাবে, প্লাজো পায়জামা পর্যন্ত বানানো যাবে। এরপরে দেখেন লাইট গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখেন এই যে কাপড়গুলো কিন্তু খুবই সফট, একদম পিওর কটন কালেকশন। এরপরে আমরা কুসুম হলুদ কালার বা সরিষা ফুল কালারটা দেখতে পাচ্ছি, একদমই আনকমন কালার পেয়ে যাচ্ছেন এখানে। ধরেন একটা দিয়ে জামা মেক করলেন, অন্যটা দিয়ে পায়জামা এখানে কিন্তু মেক করে নিতে পারছেন। আর এটা রয়েছে একটু জিগজ্যাগ ডিজাইনের মধ্যে। আচ্ছা, এরপরে আমরা হোয়াইট কালার দেখতে পাচ্ছি, অফ সাদার মধ্যে রয়েছে দেখেন কালেকশনটি খুবই সুন্দর। আচ্ছা, এরপরে এই কালেকশনটা আমরা দেখব, এগুলোর দাম কি সেম?
সেম থাকবে, সবই সেম থাকবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি 3.5 হাত বহরের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, একদম pure cotton, original cotton collection. যেটা দেখতেছেন আপনারা কিন্তু কাপড় হাতে পাওয়ার পরে সেটাই পাবেন, পারচেসের পরে সেটাই পাবেন। খুবই সুন্দর দেখেন, এটারও অল ওভার কাজ করা রয়েছে, একটু আনকমন এবং আপনার ডিজাইনটা একটু আপনার আলাদা রয়েছে 3.5 হাতের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি রানী গোলাপি কালার, সেম ডিজাইনের মধ্যে কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। নিচের যে পাড়ের ডিজাইন এটার একটু আলাদা রয়েছে, এখানে একটু আলাদা ডিজাইন লক্ষ্য করা যাচ্ছে এবং দুইটাতেই কিন্তু কাটওয়ার্কের কাজ রয়েছে। ভাই, এগুলো প্রাইস কেমন হবে?
প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা পার গজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো খুব দ্রুত অর্ডার দিয়ে নেবেন, যেহেতু একটু আমাদের নেটে প্রবলেম রয়েছে। সো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে যে পিকগুলো পাঠাচ্ছেন আপুরা, সেই পিকগুলো কিন্তু ডাউনলোড করা যাচ্ছে না। আপনারা একটু দয়া করে কষ্ট করে ইমো ডাউনলোড করে নিয়ে ইমোতে পিকগুলো পাঠাবেন, তাহলে আপনাদের পারচেসে কিন্তু সুবিধা হয়ে যাচ্ছে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alami super market, দোকান নং 73 বগুড়া, এবং পারচেসের নাম্বার 01760352565, আরেকটা নাম্বার 01708340410। দুইটা নাম্বারেতেই ইমো খোলা রয়েছে, আপনারা দয়া করে একটু ইমোতে নক দেবেন। আচ্ছা, দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।